আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি শেখ রনি। তো আশা করি যে ভাই ব্রাদার সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। খুবই কম সংখ্যক বাইক নিয়ে কথা বলবো, আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। প্রথমে যে বাইকটিতে শুরু করব সেটা হচ্ছে ইয়ামাহা এফজেড ভার্সন 3। অনেক ভাই ব্রাদার কিন্তু ইয়ামাহা এফজেড ভার্সন 3 FI ABS এই বাইক খুঁজে থাকেন সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, এই বর্তমান যে কালারটা ব্ল্যাক কালার, এই বাইক অনেকেই খুঁজেন। তো দেখতে পাচ্ছেন এই বাইকটির ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড কিন্তু রেডি আছে। হ্যাঁ, আপনারা মালিকানা পরিবর্তন করেও নিতে পারবেন সময় দিলে ইনশাল্লাহ। তো এরকম লুকের বাইক অনেকেই খুঁজেন। এফআই হওয়ার কারণে আপনি তেলের মাইলেজটা ভালোই পাচ্ছেন অন্যান্য বাইকের চাইতে। যারা এফজেড ভার্সন 3 এই বাইক খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে এই বাইকটি দেখতে পারেন। বাইকটির আমরা মিটারে পেয়েছি, স্টার দিয়ে দেখাই। বাইকটির সাউন্ড দেখতে পাচ্ছেন, এ হলো বাইকের ইঞ্জিন সাউন্ড। যাই হোক, আমরা কত পেয়েছি এটা 35,000-এর উপরে বাইকটি চলা, ঠিক আছে। তো যে ভাই ব্রাদার এরকম বাইক নিতে চান, দাম দামি করা যাবে না ভাই, প্রাইস এক এক সময় এক এক রকম, দাম কমবে বাড়ে, এটাই স্বাভাবিক। তো বাইকটির আমাদের চাওয়া দাম হচ্ছে 1,90,000। আপনারা 1 লক্ষ একবারে ফিক্সড প্রাইস বলে দেই, 500-1000 টাকা নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। 1,77,000 টাকা এই বাইকটি নিতে পারবেন। একবারে পেপার আপডেট আছে, digital plate smart card ready আছে। হ্যাঁ, আপনারা সামনাসামনি অবশ্যই দেখে নেবেন, প্রয়োজনে চালাইবেন, সমস্যা নাই। নেওয়ার আগে চালিয়ে দেখবেন, ভালো না লাগলে রেখে যাবেন ইনশাল্লাহ। আর ইঞ্জিন কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, সামনাসামনি দেখলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপরে যে বাইকটির কথা বলবো 4B। অনেক ভাই ব্রাদার কিন্তু 4B bike খোঁজেন। এই বাইকটির digital plate smart card ready আছে। তো অনেক ভাই ব্রাদার 4B bike খুঁজেন, তো আমাদের এই বাইকটি দেখতে পারেন। 4B বাইকের গুণাগুণ কি ভাই, বাইকটির কিন্তু প্রচুর পরিমাণে স্পিড। তো আমি নিজেও চালিয়ে দেখেছি, অনেক টান ওঠে এই 4B বাইকের। আর এটা যার নামে আছে সে অবশ্যই একটু ভারবার্তিক লোক, বয়স্ক লোক। আপনারা দেখে নেবেন স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ড রেডি আছে। মানিকগঞ্জ বিআরটি নাম্বার বাইকটি, ঠিক আছে, মানিকগঞ্জ বিআরটি নাম্বার পাচ্ছেন। আর পিছনের চাকা নতুন পাচ্ছেন, আলহামদুলিল্লাহ পিছনের চাকা নতুন পাচ্ছেন।
ঠিক আছে। এই বাইকটির আস্কিন প্রাইস 1,30,000 টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। 1,30,000 টাকা এই 4V bike পাচ্ছেন, digital plate, smart card. Okay, চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ। আরও চারিপাশ ভালো করে দেখিয়ে দিই আপনাদের, যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা সামনাসামনি দেখে নেবেন বাইক, ঠিক আছে? ঠিক আছে ভাই বারাদার। তারপরে আমরা দেখব হচ্ছে জিক্সার, হ্যাঁ না হাং, হিরো হাং বাইক দেখবো ইনশাল্লাহ। এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন হিরো হাং। এটাও মানিকগঞ্জ মিরপুর বিআরটি নাম্বার করা, সরি মিরপুর বিআরটি নাম্বার করা আছে বাইকটি। তো এটাও আপনারা সামনাসামনি দেখে নেবেন bike, digital plate smart card, একদম ফার্স্ট অনারের বাইক। আপনারা মালিকানা পরিবর্তন করে নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বাইকটি দেখতে পাচ্ছেন। তো বাইকটির সামনে টায়ার দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারটা দেখিয়ে দিই আপনাদের। এ হচ্ছে পিছনের টায়ার, আর প্লেট নাম্বার দেখতে পাচ্ছেন, মিরপুর বিআরটি নাম্বার করা, ঢাকা নাম্বার করা আছে। তো ভাই বাইকটির আমরা আস্কিন প্রাইস রেখেছি 1,10,000 টাকা। যদি দামাদামি না করেন 95,000 টাকা দিলেই বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আপনারা সামনাসামনি এসে যতবার খুশি ততবার দেখে নেবেন। আর প্রত্যেকটা বাইকেরই কিন্তু কাগজপত্র গ্যারান্টি আছে, ঠিক আছে। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন।
আরো হালকা।
বাইকটি আমরা পেয়েছি 19,000 প্লাস। আপনারা কিলোমিটারের সাথে গাড়ির কন্ডিশন এবং চাকা সব কিছু মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নাই ভাই। এটাও একজন মুরব্বী মানুষের গাড়ি, digital plate smart card, Manikganj BRT number পাচ্ছেন
আচ্ছা লাগতা মগিলা
ভাই। হাঙের কিন্তু পেপার আপডেট আছে, ঠিক আছে। আর এই বাইকটির পেপার ফেল আছে।
কোন দিবি?
বাইকটির 1,70,000 টাকা বাইকটির প্রাইস রাখা হয়েছে। যদি দামাদামি না করেন 2,000 টাকা কম রাখা যাবে, 1,68,000 টাকা ভাই। Digital plate smart card, Suzuki Gixxer black colour bike, fresh condition, অনেকজনই খুঁজেন ভাই, এই বাইকটি দেখতে পারেন। সর্বশেষ যে আকর্ষণ ভাই, বাইকটির কিছুদিন আগে একটা ফিক্সড প্রাইস ছিল 1,20,000। তো যারা এই ভিডিও দেখে আসবেন 1,15,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন, কোনো দামাদামের সুযোগ নাই। 1,15,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন ভাই। তো ভাই কিছুটা সম্মান করব, প্রত্যেকটা বাইকেরই যা দাম আছে কিছুটা সম্মান করার চেষ্টা করব, যদি দামাদামি না করেন, ঠিক আছে। আমাদের আস্কিন প্রাইস প্রত্যেকটা বাইকেরই আস্কিন অনেক বেশি দাম চাওয়া হবে। আপনারা যদি ভিডিও দেখে আসেন অবশ্যই ভিডিওর কথা বলবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের যে লোকেশনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া থাকবে। তারপরও আমাদের শোরুমের লোকেশন আমি মুখে একবার বলে দেই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ গড়পাড়া ভাই, মানিকগঞ্জ গড়পাড়া SP super market. আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ভাই। প্রত্যেকটা বাইকের মালিকানা কাগজপত্র গ্যারান্টি থাকছে ভাই, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। অনেকজনে second hand bike, second hand showroom থেকে বাইক কিনতে ভয় পান ভাই, আমাদের এরকমটারই নাই, কোনো রেকর্ড নাই, ঠিক আছে। আপনারা সাথে সাথে মালিকানা পরিবর্তন করে নেবেন, কোনো সমস্যা নাই। তো ভাই ভিডিওটি আর বড় করব না, আশা করি সবার জন্য সুস্থতা কামনা করছি, মহান আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করবেন। এই বলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।